সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো যে শিক্ষক বাতায়নের পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কিভাবে পুনরুদ্ধার করতে হয়। এমনটা হতে পারে যে আপনি অনেকদিন আগে রেজিস্ট্রেশন করেছেন কিন্তু এখন পাসওয়ার্ড ভুলে গেছেন, চিন্তা করছেন নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন। তো আজকের ভিডিওতে আমি সেই সমস্যাটি সমাধান করে দেখাবো যে কিভাবে পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে হয়। চলুন ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আপনাকে যেতে হবে, আপনি যাবেন লগ ইনে যাবেন। লগ ইনে যাওয়ার পর যেহেতু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, এখানে ইমেল অ্যাড্রেসটা আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে পারলেন, কিন্তু পাসওয়ার্ডটা তো যেহেতু আপনি ভুলে গেছেন সেটা কিভাবে পুনরুদ্ধার করবেন দেখুন দেখাচ্ছি। আপনাকে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ভুলে গেছেন এই অংশে। এই অংশে ক্লিক করার পর এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করতে চান তাহলে আপনি অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেসটা মনে থাকতে হবে, মোবাইল নাম্বার মনে না থাকলেও চলবে। আপনার পুরনো ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে দিবেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিচ্ছি। দেওয়া হয়ে যাওয়ার পর এখানে একটা অংশে লেখা আছে দেখুন কোড পাঠান, এই অংশে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দেখুন এখানে একটি মোবাইল নাম্বার শো করছে, সেই মোবাইল নাম্বারে মেসেজ যাবে। আপনার মোবাইল নাম্বার এখানে শো করবে, আপনি আপনার মোবাইল নাম্বার থেকে সেই কোডগুলি 6 সংখ্যার একটি কোড যাবে, এখানে বসাতে হবে। আমি এখানে আমারটি বসাচ্ছি। হ্যাঁ, বসানো হয়ে যাওয়ার পর এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, পুরনো পাসওয়ার্ড না, অর্থাৎ আপনি নতুন পাসওয়ার্ড দিবেন। আমি ইচ্ছে মতো আমি পাসওয়ার্ডটা দিচ্ছি, 8 সংখ্যার একটি পাসওয়ার্ড আমি দিচ্ছি। নিচের অংশে পাসওয়ার্ডটি নিশ্চিত করুন, অর্থাৎ উপরে যে নতুন পাসওয়ার্ড দিয়েছেন সেটা এখানে আবার দিতে হবে। দেওয়া হয়ে গেলে দেখুন এখানে লেখা আছে সাবমিট করুন, সাবমিটে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করা হয়ে গেছে। এখন আপনার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। এখন যেহেতু আপনি পাসওয়ার্ডটি জানেন, এখন আপনি লগ ইন করতে পারবেন। এখানে আবার ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ বর্তমানে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিবেন। আমি দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করবেন। আপডেট দিয়ে দেওয়া হলো। দেখুন, আমার অ্যাকাউন্টে প্রবেশ করতে পেরেছি, অর্থাৎ আমার পাসওয়ার্ড পুনরুদ্ধার করা হয়ে গেছে। তো এইভাবে আপনি নতুন করে রেজিস্ট্রেশন করা ছাড়াও আপনার পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। এই সংক্রান্ত আর অনেকগুলো ভিডিও, বিশেষ করে বাতায়ন সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ইচ্ছে করলে আপনি দেখে নিতে পারেন। দেখুন, এই যে আপনি আমার ভিডিও চ্যানেলের এই অংশে, অর্থাৎ এরকম থাকবে, আমি দেখাচ্ছি। ভিডিও ডেসক্রিপশনের নিচে আপনি এই অংশে ক্লিক করবেন, শো মোর অংশে ক্লিক করবেন। শো মোর অংশে ক্লিক করলে আপনি দেখুন এখানে বাতায়ন সংক্রান্ত অনেকগুলো ভিডিও দেওয়া আছে, কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে প্রোফাইল 100% করবেন, সেটা মোবাইলের মাধ্যমে হতে পারে, কম্পিউটারে হতে পারে, বাতায়ন আইডি কিভাবে ভেরিফাইড করবেন, এই সংক্রান্ত অনেকগুলো ভিডিও দেওয়া আছে, দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন। তো শিক্ষকবৃন্দ, এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।